ভালো কাজে কখনো না বলো না, মন্দ কাজের পথে হেঁটে চলো না, এমন একটি গানের শুটিং সম্পূর্ণ হচ্ছে আমাদের শাপলা মসজিদে। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের কম্পন শিল্পগোষ্ঠীর একজন উপদেষ্টা আরিফুর রহমান স্বাধীন ভাই। আমরা ভাইয়ের কাছে শুনবো আসলে আমাদের অপসংস্কৃতি বিনাশে আমরা জানি যে ছোট ছোট বাচ্চারা গেম, কার্টুন নিয়ে আসক্ত থাকে, সেক্ষেত্রে আমাদের ইসলামিক দৃষ্টিকোণ থেকে ইসলামিক সঙ্গীত কতটুকু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে আমাদের পাশ্চাত্য যে অপসংস্কৃতি আছে সেগুলো বিনাশে। ভাই।
জি, ধন্যবাদ জানাচ্ছি কম্পন শিল্পী সাংস্কৃতিক পরিষদকে এরকম একটা চমৎকার আয়োজন করার জন্য। আমাদের চারদিকে অপসংস্কৃতির যে সয়লাব, সেখান থেকে এরকম আয়োজন নিঃসন্দেহে প্রশংসনীয় এবং এটি খুবই উপকারী আর কি। এর মাধ্যমে আমরা একটা জিনিস দেখতে পাই যে তাদের সময়টাকে প্রোডাক্টিভ ওয়েতে তারা ব্যবহার করতে পারবে এবং তারা যে তাদের এই যে ফ্রি টাইমটা, এই ফ্রি টাইমটা ভালো কাজের পথে ব্যয় করতে পারবে। ধন্যবাদ জানাচ্ছি কম্পন সাংস্কৃতিক সংসদকে এরকম একটা আয়োজন করার জন্য।